কাস্টমার প্রথমে কিন্তু দোকানে এসে দেখে কালার, কালার যদি ঠিক থাকে তাহলে কিন্তু কাস্টমার ওই কাপড়টা হাতে নেয়। হাতে পাওয়ার পরে যদি দেখে কাপড়টা ভালো লাগে তাহলে তো কোনো কথাই নেই। আজকে কিন্তু দেখাচ্ছি চমৎকার চমৎকার কিছু কালার। এগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে, আরন বুটিক্স ব্লকের মধ্যে খুবই চমৎকার হ্যান্ড প্রিন্ট। এগুলো অনেক চমৎকার চমৎকার কালার আসছে এবং ডিজাইন আসছে। তো আজকে সবগুলো কালেকশন খুলে খুলে দেখাচ্ছি, অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে ডিজাইনটা দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে আনকমন। দেখেন নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন। এগুলো হচ্ছে আরন বুটিক্সের মধ্যে খুবই চমৎকার হ্যান্ড প্রিন্টের। এগুলো অনেকে বলে ভাই উঠে যাবে, এগুলো যত কিছুই করেন উঠবে না বা কালো হবে না, কোনো কিছু হবে না, গ্যারান্টি যুক্ত কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, আমি জামাটা দেখাচ্ছি, একেবারে ফ্রি সাইজ, হাতার কাপড় কিন্তু এক্সট্রা আছে। দেখেন এটা জামাটা। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার কালেকশন, খুবই ভালো মানের। আর ওড়না কিন্তু পাতলা হবে না, আমি আবার বলতেছি, ওড়না হবে খুবই চমৎকার ফ্যাশনেবল ওড়না। আমার কাপড়টা কিন্তু অনেক চমৎকার হবে, হার্ড মানে কি বলে ফের ফেরা কাপড় হবে না, ঠিক আছে? এটা ফের ফেরা কোনো কাপড় হবে না। এটা ছিল একটা ডিজাইন। দাঁড়াও, এরপর দেখাচ্ছি আপনাদেরকে হাতার কাপড়টা। দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটা ডিজাইন হাতার মধ্যে এক্সট্রা ডিজাইন করা আছে এবং সালোয়ারের মধ্যে কিন্তু প্রিন্ট করা আছে, সালোয়ারের মধ্যে প্রত্যেকটার মধ্যে প্রিন্ট করা আছে সালোয়ারের কাপড়টা। এরপর আমি একে পরে কালারগুলো দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা কালার, দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন, ভালো ভালো কালার। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, অবশ্যই স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ আমাদের এই কালেকশনগুলো নেওয়ার জন্য। মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন, মিনিমাম 10 পিস। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, খুবই চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এরপর এটা হ্যাঁ এগুলো এখানে দেখো, হ্যাঁ দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই আজকে অনেক চমৎকার চমৎকার নিত্য নতুন ডিজাইন আসছে, একেবারে নতুন নতুন ডিজাইন আছে আজকে। যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এটার অন্য হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নার কালার, দেখেন জামার কালারটা দেখেন খুবই চমৎকার জামা এবং ওড়নাগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা। আমি যে আমার জামাটার স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? বিশেষ করে জামার স্ক্রিনশট দিবেন, ওনার স্ক্রিনশটটা দিবেন না। জামার স্ক্রিনশট দিলে কি হয়, আমি আপনাদের সঠিক কাপড়টা দিতে পারি, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে এটা ওড়না, মানে মাস্টার কালারের মধ্যে খয়েরি কালারের চমৎকার একটা কম্বিনেশন। ওড়নাগুলো এত লং, খুবই চমৎকার, একেবারে 100% ফ্যাশনেবল। আর রং কষ কিন্তু গ্যারান্টি আছে, রং কষ গ্যারান্টি আছে। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে এই চমৎকার চমৎকার কালেকশনগুলোর মধ্যে। দেখেন প্রত্যেকটা কালেকশন হবে নতুন কালেকশন এবং নতুন ডিজাইন, খুবই চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে আজকে আপনাদের মাঝে হ্যান্ড প্রিন্টের মধ্যে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। দেখি দেখি ওড়নাটা, হ্যাঁ দেখেন এটা হচ্ছে ওড়নাটা। দেখেন মানে জামার কালার দেখেন এবং ওড়নার কালার দেখেন, দুইটা কিন্তু খুবই ভালো একটা কালার কম্বিনেশন হয়েছে, মানে ভালো একটা কালার কম্বিনেশন। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। বা এই ডিজাইনগুলো বেশি করে নেবেন, এসব কালারগুলো এসব ডিজাইনগুলো বেশি করে নেবেন, এগুলো কিন্তু সেল হয়ে যাবে, এগুলো সেল হয়ে যাবে। তবে বিক্রি করতে না পারলে বা সেল করতে না পারলে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আবার নিতে পারবেন ইনশাল্লাহ। এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন।
যদি বিক্রি করতে না পারেন। আর কীভাবে অর্ডার করবেন একটু বলে দিচ্ছি। প্রথমত কী করতে হবে, মানে স্ক্রিনশটগুলো রাখতে হবে। আপনার যেই কালেকশনগুলো দেখতেছেন, যা যা নেবেন আপনি স্ক্রিনশট রাখবেন। স্ক্রিনশট রাখার পরে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, জেনে বুঝে মেনে তারপর আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। জেনে বুঝে মেনে তারপর অর্ডার করবেন। অনেকে বলেন যে ভাই আমি তো আসবো, আসতে চাচ্ছি, এসে দেখে দেখে তারপর নিব। অবশ্যই আপনি আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে। বান্টি বাজারের আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থ্রি পাইকারি থ্রি পিসের সব থেকে বড় পাইকারি প্রতিষ্ঠান হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না। ভাই আমাদের কাছে সবগুলো মানে কালেকশন আছে। বান্টি বাজার যা কালেকশনগুলো পাওয়া যায়, এক মানে আর 10 দোকান না ঘুরে আমাদের একটা দোকানে আসবেন। আমাদের এখানে কালামকারি থেকে শুরু করে ব্লক পর্যন্ত, বাটিক পর্যন্ত সব আছে। কালামকারি, জমজম, হ্যাঁ, এরপরে ফাইন কটন, কোকো প্রিন্ট, হ্যাঁ, হুর প্রিমিয়াম, ডিজিটাল প্রিন্টের কালেকশন, হ্যাঁ, মানে আরও অনেক কালেকশন আছে। তো অবশ্যই আসবেন। বাটিকে তো অনেক ডিজাইন আছে আমাদের। আমাদের বাটিক এবং প্রিন্ট, বাটিক এবং প্রিন্ট দুইটার কারখানা আছে। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, ভিজিট করে তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ আপনার পছন্দের চমৎকার চমৎকার কালেকশনগুলো। অন্য দাও না এরকম এটা দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন ওনাগুলো এখানে দিয়ে দিও। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, একেবারে নতুন কালেকশন, নতুন ড্রেস। দামগুলো জানার জন্য, ঠিক আছে, দামগুলো জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিবেন। দামগুলো জানার জন্য হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না। দেখেন কত সুন্দর ওড়নাগুলো, কত চমৎকার ডিজাইনগুলো। Colour cost 100% guarantee, colour cost 100% guarantee. দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন তো সুন্দর সুন্দর, ভাই এই ডিজাইনটা বেশি করে নেবেন, ঠিক আছে। কালার দেখেন অনেক চমৎকার একটা কালার, পার্পেল কালারের মধ্যে। আর যে নিচের যে ডাউন পোর্শনের ব্লকটা আছে খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ব্লক আছে এটা ডাউন পোর্শনের মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে এটার ওড়নাটা। এটা ওড়নাটা হচ্ছে আপনার বেগুনি কালারের মধ্যে পার্পেলের কম্বিনেশন, ঠিক আছে, বেগুনির মধ্যে পার্পেলের কম্বিনেশন। দেখেন জোরস একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু চার কোণ একটা ডিজাইন করা আছে ওড়নার মধ্যে। এই যে একটা ড্রেস, এটা ওড়নাটা দাও তো আমার কাছে, এইভাবে দাও। এই ড্রেসটা নেওয়ার জন্য অনেকে আমাকে লাস্টে ছবি দিয়েছেন, বাট আমি স্ক্রিনশট দিয়েছেন, দিতে পারি নাই, কারণ এটা শেষ হয়ে গেছিলো, ঠিক আছে। এই ড্রেসটা শেষ হয়ে গেছিলো। ওনা ঠিক করো নিচ থেকে। দেখেন এই ড্রেসটার ছবি লাস্টে স্ক্রিনশটগুলো আপনারা অনেকে দিয়েছিলেন, দিতে পারি না, এখন কিন্তু আমার অনেক আসছে, অনেক আসছে, আপনারা নিতে পারেন এই ড্রেসটা।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন। দেখেন ভালো ভালো কালেকশন, নতুন নতুন কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন ভিডিও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা হচ্ছে আরো একটা কালার, দেখেন এটা হচ্ছে আরো একটা কালার। আজকে কিন্তু আপনাদেরকে অনেকগুলো কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার দেখাচ্ছি, সবগুলো হচ্ছে ফাটাফাটি কালার। ব্যাক পার্ট তো দেখানো হয় না, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট কিন্তু চমৎকার ডিজাইন করা আছে। অনেকে বলে যে ভাই ব্যাক পার্টে খালি নাকি, না ভাই ব্যাক কালার এক কালার হবে না, ডিজাইন করা আছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন মানে পার্পল কি বলে মাস্টার কালারের মধ্যে খয়েরি কালারের একটা কম্বিনেশন, জোরস একটা কম্বিনেশন, পার্পল এবং খয়েরি কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে নাকি, না না অরেঞ্জ হচ্ছে রেড কালারের মধ্যে। সুন্দর একটা কালার, দেখেন কত সুন্দর একটা কালার ফুটে উঠছে এটার মধ্যে। এটা কম্বিনেশনটা জোরস একটা কম্বিনেশন দেখাচ্ছে আপনাদেরকে, কালো, হ্যাঁ রেড এবং ব্ল্যাকের দুইটা কম্বিনেশন, দেখেন কত সুন্দর একটা কালার মানে কম্বিনেশন এটার মধ্যে। এগুলো বেশি করে নেবেন ভাই, এগুলো বেশি করে নেবেন, সেল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কি ডাবল নিছে নাকি? ডাবল নিছে। আচ্ছা, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এসব কালারগুলো কিন্তু অনেকে পড়তে চায়, ঠিক আছে? এগুলো মানে কি বলে ভদ্র কালার বলে আর কি, এগুলা খুবই ভালো মানের কালার। এগুলো অবশ্যই এগুলো বেশি করে নিয়ে নেবেন, এগুলো বেশি করে নিলে সেল করতে পারবেন। দেখেন এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেন খুব সুন্দর একটা ওড়না, অলিভ কালারের মধ্যে পার্পেল কালারের কম্বিনেশন দেওয়া আছে। এটা অলিভ কালারের মধ্যে জামাটা অলিভ কালার, পার্পেল কালার হচ্ছে আপনার এটা ওড়নাটা। দেখেন এটা হচ্ছে জল মানে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনেক চমৎকার। ব্লকের আজকে ব্লকের যে ডিজাইনগুলো আসছে মানে মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো ডিজাইন এবং নজর করা ডিজাইন, ঠিক আছে? নিত্য নতুন যে ডিজাইনগুলো আছে, হ্যাঁ ওই ডিজাইনগুলো কিন্তু আমরা সবার আগে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। আবার বলতেছি আপনার ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি শোরুমে এসে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, খুবই চমৎকার চমৎকার ড্রেস, খুবই চমৎকার চমৎকার ড্রেস চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না। আমি একটু বলি, ওড়নাটা হবে ফ্যাশনেবল ওড়না, ঠিক আছে? ফ্যাশনেবল ওড়না, এই ওড়নাটা অত বড় বড় হবে না, আমি আবার বলি লম্বায় কিন্তু সম্পূর্ণ 5 হাত হবে, বাট অত বড় বড় ই হবে না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে চলে আসছে। কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এটা হচ্ছে আজকের video last collection, last design. এটা হচ্ছে ওড়নাটা, যার যেমন পছন্দ মিনিমাম 10 পিস, আপনি 10 কালারে 10 পিস নিতে পারেন বা এক কালারে 10 পিস নিতে পারেন, সমস্যা নাই। আর এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। অবশ্যই দামটা জানার জন্য হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।